দেউলারা, ও ভাবি দেউলারা, চিনি যারা দুধ মিশাইয়া। সাদিয়া ফারে কাইলা সে ডায়াবেটিস হইয়া, ভাবি দেউলারা।
সাদিরে আপা বলাইলিছে গাইস। সাদি, সাদি আপা, হ্যাঁ?
এই আমি আপা নি।
এটা কি আপা? দেখতো? সাদি আপা।
আমার মুখে আপা লে।
আমি মনে হচ্ছে টাইম।
টাইম না,
মিতু, মিতু আমার নাম।
মিতু, মিতু।
তাই, তাই, তাই।
রাখলা না, সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, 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 কথা দিয়া কথা রাখলা না, সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিছো আমার হইবা, তুমি আমার হইয়া রইবা। কথা দিছো আমার হইবা, তুমি আমার হইয়া রইবা। সে তুমি আর আমার হইলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, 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 কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এক ছিল তোমার কথা, বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না। এক ছিল তোমার কথা, বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। তুমি নিজে বেটার গন্ধ মাখলা না, সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, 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 কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
পাগল হাসানের একটা বিখ্যাত গান শোনাইয়া দাও। পাগল হাসানের বিখ্যাত গান।
আসমান যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমান যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভিতর রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তর অন্তর মিশাইয়া পিরিতে গান গাইও। ওহো বন্ধু রে, দূরে কাছে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও। অন্তর অন্তর মিশাইয়া পিরিতে গান গাইও।
মাশাআল্লাহ। তো কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ, কিছু বলা নাই।
তো আপনি একটা গান শুনান এখন,
আমি সত্যিই গান পাই না, আমি বলতাম অবশ্যই।
যা পারেন এক লাইন শুনাইতে হইব,
একটা গাইলেন,
আমি সত্যিই গাই না, আমি বলতাম।
যা পারেন তাই, যেরকমই হোক, এক লাইন, এক লাইন।
দুই লাইন। কোনো ফেভারিট গান, আপনার কোনো ফেভারিট গান আছে?
ও সাথে বল ভাইয়া, আমি সত্যিই গান পাই না, অবশ্যই বলতাম।
আচ্ছা দুইজন মিলে বলেন,
তুমি গেল একটা,
একটা ফেভারিট
বলেন বলেন।
তুমি বল, ও বললে আমি বলবো। আমি
আচ্ছা দুজন মিলাই বলেন, যে কোনো একটা বলেন,
আমি পারি না তো, একটা গেল।
গান তো সবাই পারে, দুই লাইন তো দেশেই পারে, ছোট বাচ্চাই পারে, আপনি পারবেন না?
বলেন বলেন বলেন
অবশ্যই পারবেন। আজকে আমাদের দেখা যাক।
আল্লাহ,
1 2 3 অ্যাকশন।
বলেন বলেন বলেন।
আমি গান কখনো তো গাই নাই, আনকমফোর্টেবল লাগতেছে। তুমি একটু গা দাঁড়াবো, ওটার সাথে বলতেছি,
হায় হায়।
এই তুই দুই লাইন গান, তুই দুই লাইন গান।
লিপসিং করবো না, বলো
ওর বেসেকা গাইলাও
কোনটা গাইতাম?
যে কোনো এক গান গাও।
আমার যে বয়স, আমার ইচ্ছা করতেছে না এই বয়স হলে এতক্ষণ মানুষ
কিন্ডা গাইলু রে।
আচ্ছা যাই হোক দর্শক শ্রোতা, আমরা এখানে এই যে শাহানুর ভাই আছে, তার সঙ্গে কথা বলি। তো শাহানুর ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হঠাৎ করে ইকবালকে নিয়ে ঢাকায় কেন আসলেন?
এই তো ঢাকা আসলাম ভাই ঘুরতে, পরে আপনার একটা প্রোগ্রাম ছিল, ইমরান বিপি ইনভাইট করছে, আর একটা সেলুন উদ্বোধন করছে আর কি,
হ্যাঁ আমরা দেখেছি অনলাইনে যে ইমরান বিপি একটা সেলুন উদ্বোধন করছে।
ওইটা উদ্বোধন করছি আমরা।
তো আমি দেখতেছি যারা কাপড় ব্লগার বেশিরভাগই সেলুনের ব্যবসা নেমে গেল, কারণটা কি?
এটা তো আমিও জানতেছি না, আমিও ভাবতেছি একটা বিয়ে করে কাপড় করে একটা সেলুন দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইকবালকে নিয়ে পরিকল্পনা কি?
ইকবাল এদিকে আসো, একটা রেকর্ডিং আসতেছে সামনে, একটা গান, নতুন মৌলিক গান, ইকবাল নিজে গাইবে, ওইটা ইউটিউব চ্যানেলে আপলোড হবে, সবাই দেখবেন আর কি, আপনারাও দেখবেন।
ইকবালের নতুন কোন চ্যানেলে? কোন চ্যানেলে?
এটা আপনার ড্রিম নেশন শাহানুর, স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিন, তাহলে মানুষে লিখতে ভালো হবে।
ওকে দর্শক শ্রোতা, আপনারা ইকবালের গান শুনলেন এবং এখানে এই যে দুইজন ভাই এবং বোন আছে, তারা দুইজনে কিন্তু আচ্ছা, আপনাদের ভবিষ্যৎ প্ল্যান কি, কি করতে চাচ্ছেন?
ভবিষ্যৎ প্ল্যান দেখা যাক, কাজ করতেছি, কাজ করতে থাকি, আল্লাহ কদ্দুর নে।
কতদিন যাবত এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন?
সোশ্যাল মিডিয়াতে আমি অনেক দিন যাবত, বাট ধরেন মূলত 2020 থেকে একটু বেশি অ্যাক্টিভ। তারপর আবার আমি 2-3 মাস কাজ করি, তারপর আবার অফ যাই, তারপর আবার কাজ করি, তারপর আবার অফ যাই। মাঝে মধ্যে আবার দেশের বাইরেও যাই, তো দেশের বাইরে 4-5 মাস থেকে আবার দেশে ব্যাক করি, এরকমই আর কি, মিলে ঝিলে।
মানে সব মিলিয়ে জিলে। তা আপনার
আমার সোশ্যাল মিডিয়া 2022 সালে আসা। তো <clears throat> আমি বেসিক্যালি ব্লগিংটা স্টার্ট করছি। আমাকে আমার ফ্রেন্ডরা বলছে যে আপু তুমি তো সবসময় ভয়েস ভিডিও মেক করো, সো তুমি হচ্ছে তোমার যে ভয়েস সুন্দর, তুমি ব্লগিং স্টার্ট করো। তার ব্লগিং জাস্ট 1 বছর হবে স্টার্ট করছি, এটাই। আর সামনে ইচ্ছা আছে যে এটা অনেক উপরে নিয়ে আমার ইচ্ছা সোশ্যাল মিডিয়াতে যেন কাজ করি।
উপরে নিয়ে আর তারপর একটা সেলুন দেব।
না, সেলুন দেওয়ার আমার ইচ্ছা নাই ভাই, এই ধরনের প্ল্যানিং আমার নাই। মানে
এটা বিজনেসই করার প্ল্যান আছে আগামীতে, বাট এটা সেলুনে না।
হ্যাঁ সেটাই,
কত ধরনের বিজনেস করা যায়, তাই তো?
হ,
হ্যাঁ তা ঠিক, কিন্তু এখন চিন্তা করি না, আপাতত আছে একটু গ্রো আপ করার, that's it.
তো আপনার যারা দর্শক আছে তাদের কি বলবেন, যারা আপনাকে সবসময় ফলো করে দেখে?
তাদেরকে বলবো এইভাবেই আমাকে সবসময় সাপোর্ট করো, ভালোবাসো, আর আমি তোমাদের সুন্দর সুন্দর কন্টেন্ট দেবো, কেমন?
তো আপনি কি বলবেন আপনার দর্শকদের?
আমি কি বলবো, এই যে ইকবালকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এই পেজ যারা ভিডিওটা দিচ্ছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ইকবালকে বলেন, ইকবাল সুন্দর করে কইতা।
ইকবাল বলো, দর্শকদের কি বলবা?
আসসালামু আলাইকুম। আমার গান যে শুনবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজকে ফলো করে সাথে থাকবেন, আর গান কিরম হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সত্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম।
ইকবাল একটা গান ওই যে গাইছিলেন, ওই যে ইমরান বিপির গানটা শুনেছি, এটা বাবিরও না। দেন আহারা হয় ভিডিও এখন রেডি
ওহ বাবি
আসলে টু মাচ।
না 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 না, এটা নিয়ে না না,
রেডি 1 1 2 3 অ্যাকশন। দূরে। হ্যাঁ
লেডি, ও বাবি দেউলারা চিনি সারা দুধ নামি চাইয়া, ইমান বাইরে আকাইলে সে দাবি দিস হইয়া, বাবি দেউলারা, ও বাবি দেউলারা চিনি সারা দুধ নামি চাইয়া,
লেডি লেডি,
সাদি
সাদিয়া ফারে আকাইলে সে দাবি দিস হইয়া, বাবি দেউলারা।
সাদি রে আপা বলাইলি যে গায়ে সাদি, সাদি আপা।
এই আমি আপানি,
এটা কি আপা দেখতো? সাদি আপা
আমার মুখে আপালে।
বাবা আমি মনে হচ্ছি টাইম।
তাই না?
মিতু, মিতু আমার নাম।
তাই তাই তাই।
মিতু মিতু গাইস মজা।
তো যাই হোক, আমি।